আমি পারবো না, একদমই পারবো না, ভীষণ চিন্তা হয়। আমার পাবদা মাছের ঝোল রেডি। ওই দেখুন ডাকছে আমাকে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে দেখুন, সকাল সকাল সব কাজ বাজ ছেড়ে এই ওয়াশিং মেশিন নিয়ে বসে পড়েছি। কিচ্ছু করার নেই, এই ওয়াশিং মেশিন যদি একবার বিগড়ায় তাহলে আমি পারবো না, একদমই পারবো না। আমার ভীষণ হেল্পফুল একটা জিনিস, আমার সারা দিনের সব জামা কাপড় এখানেই কাচা হয়। আমার হাতে কাচা সম্ভব নয়, এত কাজ করে হাতে জামা কাপড় কাচা আমার পক্ষে সম্ভব নয়। তাই এই মেশিন নিয়ে বসে পড়েছি আজকে পরিষ্কার করতে। তো এই মেশিনে একটা অপশন আছে ইকো ড্রাম ক্লিন বলে, সেটা যখন মেশিনের ভেতরে ড্রামটা নোংরা হয় তখন এই অপশনটা দেয়, নিজের থেকেই দেয় মেশিন। তো আমি অপশনটায় নিয়ে গেলে জিনিসটা 2 ঘন্টার মতো সময় নেয়, ভেতরটা পুরোটা ক্লিন হয়ে যায়। তো এর পরেও যে নোংরা টুংরা বেরিয়ে যাওয়ার পরেও যে মানে প্যান্টে করে দেখবেন কাগজপত্র বিভিন্ন রকমের জিনিস থেকে যায়, তো ওইগুলো তো আর নোংরা নয়, ওগুলো তো আর সার্ফ তো ধুতে পারবে না, সেই জন্য ওগুলো কি হয় এখানে এসে আটকে যায়। এই যে দেখুন, এখন খুলবো, এই যে এটা আবার অ্যান্টি ক্লকওয়াইজ খুলবো আমি, এইদিকে ঘুরাবো, এখান থেকে কিন্তু নোংরা জলগুলো বেরোচ্ছে। তো আমার অসুবিধা নেই, এখানে বেরোলে অসুবিধা নেই, ঘরে যাবে না, এই বাথরুমের এদিকটায় চলে যাবে। 2 সপ্তাহ পরিষ্কার করা হয়নি জানেন, সেই জন্য ভাবলাম আজকে পরিষ্কারও করি, আপনাদেরকে দেখাইও যে কিভাবে আমি পরিষ্কার করছি, যদি কারো কাজে লাগে। ইস কি অবস্থা। এবার এই যে দেখছেন এই ছোট পাইপ, এটা খুললাম, এটা খুলে এই যে অ্যান্টি ক্লকওয়াইজ এটাও ঘুরিয়ে খুলতে হবে। এর ভেতরে না ওই যে যেই জলগুলো ড্রেন হয় না, সেই জলগুলো এখানে জমে থাকে জানেন তো, তো এটাও পরিষ্কার করতে হবে পাইপটা। এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার ঠিকই, কিন্তু পরিষ্কার না করলে প্রত্যেক দিনের যে একটা আরাম কাপড় না কাচার, সেটা তো আর উপভোগ করা যাবে না। সেই জন্য সব কাজ বাজ ছেড়ে আমি এইটা নিয়ে বসে পড়েছি। এই দেখুন আমি একটা মগ নিয়েছি। তো এই ফিল্টারটা আমার ভালো মতো জল দিয়ে ধোয়া হয়ে গেল, এবার এটা ভালো মতো মুছে আমি এখানে লাগিয়ে দেবো। যা নোংরা হয়েছিল, আগে আমি এই ভেতরটা একটু কাপড় দিয়ে পরিষ্কার করে নেব, ভেতরেও তো নোংরাগুলো আটকে থাকে।
আমার এইটা পরিষ্কার করা হয়ে গেছে ওয়াশিং মেশিনটা। তো এটা এইভাবে আমি কিছুটা সময় রেখে দেবো, 15-20 মিনিটের মতো রাখলেই হবে, ভেতরটা একটু শুকিয়ে যাক, তারপরে এই যে ফিল্টারটা লাগিয়ে দেবো। তো চলুন চাটা খেয়ে নিই, চাও খাইনি জানেন তো। এই যে এবার চা নিয়ে বসে পড়েছি, চাটা সকালেই করে রেখেছিলাম, তা গরম করলাম। আর এই যে বেকারি বিস্কুট, চাটা আগে শান্তি মতো খেয়ে নিই, দাঁড়ান, তারপর তো আছে সারাদিন কাজ। রোজ রোজ যে কি রান্না করব এই নিয়ে ভীষণ চিন্তা হয়। সকালে ঘুম থেকে উঠলেই কি রান্না করব, কি হবে। আপনাদের দাদা বাজারে গেছে, দেখি কি বাজার করে, সেই বুঝে রান্না হবে। আপনাদের দাদা বাজারে গেছিল, পাবদা মাছ নিয়ে এসছে। আমাদের এই কল্যাণপুরের বাজারে না মূলত রুই, কাতলা, পাবদা, চারাপোনা, ভোলা মাছ এগুলোই পাওয়া যায়। তো চলুন চট করে ঝোলটা করে নিই, আপনাদের দাদা আবার খেয়ে বেরোবে। পাবদা মাছটা না আমার ছেলেও খেতে ভালোবাসে জানেন, কাটা থাকে না তো, তাই ওর খেতে সুবিধা হয়। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেল। এবার আমি মাছের ঝোলটা করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দেবো, লাল লঙ্কা চিড়ে রেখেছি এটাও দিয়ে দেবো তেলে। মাছের মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেবো। এই সময় ঝিঙেটাও খেতে খুব ভালো লাগে। আমার পাবদা মাছের ঝোল রেডি। দেখুন এই যে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। দেখুন ছাদে কি রোদ। এই যে ধ্রুব চিঙ্কি এসেছিল, তখন বললাম চল এলো না। এই যে কালকে দেখাচ্ছিলাম না খেলনা দুটো ধোবো, এই যে ভালো মতন ধুয়েছি। দেখুন চিঙ্কি নেওয়ার জন্য কেমন করছে। চিঙ্কি এটা কার? কার এটা? এটা তোমার? এটা ভেজা তো, ধোবো তুমি নেবে?
এই দুটো ছাদে এখন দিয়ে যাবো, শুকিয়ে যাবে। আর দেখুন নেওয়ার জন্য কেমন করছে। না এটা দেবো না, না না না, এটা দেবো না, না না, যাও যাও, তুমি পাবে না, যাও যাও, দাদাকে দেবো, যাও যাও যাও, পাবে না তুমি, যাও যাও, দেবো না, এটা ভেজা আছে, এটা ভেজা আছে তো, এটা চাই, এটা এখনই নিবি? না এটা দেবো না, তুমি যাও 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 যাও, দেবো দেবো, ভেজা আছে না বাবু, ভেজা, এটা ভেজা আছে তো। দেখুন দিচ্ছি না বলে আবার রেগে যাচ্ছে, কেমন ধমকায়। না এটা ভেজা আছে। ও দেখুন কি করছে। এটা নিবি? ভেজা আছে, মেলে দি, মেলে দি, এটা মেলে দি, বিকাল বেলা দেবো। টাকা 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 টাকা, বিকালে দেবো টাকা। কি করে দেখছেন, বিকালে দেবো, বিকালে দেবো, রেগে যাচ্ছে, বিকাল বেলায় দেবো। ঠিকই এগুলো মেলে দি এখন, মা মেলে দি, মা ভালো মা, মেলে দি, মেলে দি। চিঙ্কি রাগ করে নিচে চলে গেছে। এই যে খেলনা দুটো দিইনি বলে, এগুলো শুকাক তারপর দেব। চলুন এবার তাহলে নিচে যাই। কি খাবে তুমি? এই যে তাকাও তাকাও, ওই দেখুন ডাকছে আমাকে। কি খাবে তুমি? কি খাবে? কি খাবে? ডাকছো কেন? হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। তুমি টিট খাবে? টিট খাবে? টিট খাবে? এখনই দিতে হবে? না আজকে থাক, টিট খেতে হবে না। দেবো? কোথায় আছে? কোথায় আছে? এই যে, খুব খুশি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।